থাকেন মানে ভাই আপনি কি গাঞ্জা মাঞ্জা খাইছেন? টাকা ঢুকাই থাকেন মানে আপনি সাতাশ
একটা লোক দেশে টাকা ছাড়বে এখন, তো সে তার সাথে মনে করেন যে আমাদের কোনো যোগাযোগই নেই। হঠাৎ করে একটা নম্বরে ফোন দেয়, দিয়ে কয় যে ভাই আপনি কি টাকা ছাড়েন? তখন আমি বললাম যে হ্যাঁ টাকা ছাড়ি। তো তখন সে বললো যে আপনার একটা অ্যাকাউন্ট নম্বর দেন, আমি টাকা পাঠাই দিচ্ছি, ওই টাকাগুলো দেশে ছেড়ে দেন। ওকে, অ্যাকাউন্ট নম্বর দিলাম। এখন একটা রিসিপ্ট পাঠাই দিয়েছে, ভুয়া রিসিপ্ট, যে সে টাকা ছেড়ে দিয়েছে সাতাশশো রিঙ্গিত। আমি চেক করলাম আমার অ্যাকাউন্টে জিরো। এখন সে লোকটা ভয়েস দিচ্ছে এই এই সমস্ত।
থাকেন মানে ভাই আপনি কি গাঞ্জা মাঞ্জা খাইছেন? টাকা ঢুকাই থাকেন মানে আপনি সাতাশশো রিঙ্গিত দিয়ে আমি পারেন আপনি দেখেন নাই? অ্যাকাউন্ট চেক দেন, শর্ট করে অ্যাকাউন্ট চেক দেন, চেক দেন কত লাখ তোমার থেকে টাকা দিতে আমার জানা।
ওকে, এখন এই নম্বরে আমি ফোন দেবো, ডাইরেক্ট ডাইরেক্ট ফোন দিয়ে আমি এখন কথা বলবো যে অরিজিনালি কি কোন জায়গায় থাকে বা কি বিষয়। হ্যালো, কথা ক্লিয়ার না কেন ভাই?
কথা তো ক্লিয়ারই ভাই, কথা তো ক্লিয়ারে আসছে।
ওকে, আপনি কি টাকা ঢুকে দিছেন?
জি জি, আমি টাকা তো ঢুকাইছি ভাই, সাতাশশো রিঙ্গিত ক্যাশ টাকা ডিপোজিট করে।
কোন জায়গাতে টাকা ঢুকেছেন?
আমি এটিএম বুথ থেকে টাকা ঢুকাইছি, আমি যে জায়গাতে আছি সেই জায়গা থেকে। আপনার অ্যাকাউন্টে টাকা যায় নাই?
তা তা আপনি যে রিসিপ্টটা পাঠাইছেন এই রিসিপ্টে আমার অ্যাকাউন্টের নাম নেই কেন?
আরে ভাই আপনি কি পাগল নাকি ভাই? আমি কি ট্রান্সফার করছি নাকি ফোন থেকে? ক্যাশ টাকা আমি ডিপোজিট করছি ভাই, ক্যাশ টাকা ডিপোজিট করলে যেমন রিসিপ্টে নাম আসে নাই।
তা আপনি আপনি যদি টাকা দিয়ে থাকেন তা আমার অ্যাকাউন্টে শো করছে না কেন টাকা?
আপনি আপনার আমার কথা বলবেন, আপনি এই রিসিপ্টটা আরো আপনার কাউন্টার আমি দেখান, দেখান দেখান যে এটা ক্যাশ ডিপোজিট চাই ভাই, ক্যাশ টাকা দিতে আমি তো তোমাকে ট্রান্সফার দিই নাই ভাই। ট্রান্সফার দিলে ধরেন তো ওখানে
আচ্ছা, আমার কামান কামান থাকা লাগবে না। আমি যে অ্যাকাউন্টটা দিছি এটা হচ্ছে আমার পার্সোনাল, আমার কোম্পানির কোম্পানির অ্যাকাউন্ট, কথা বুঝেছেন? আমার যে কোম্পানি কোম্পানির অ্যাকাউন্ট দিছি ওখানে লেখা রয়েছে দেখেন রোজিয়া নয়ন এন্টারপ্রাইজ। আমার তো এটা পার্সোনাল অ্যাকাউন্ট না, এতে যদি আপনি দুই দশ লাখ বিশ লাখ টাকাও যদি দেন এই টাকা ঢুকবে, কথা বুঝেছেন? আপনি আপনি এখন আছেন কোন জায়গায়? মালয়েশিয়া কোন জায়গায় থাকেন আপনি?
বললাম না জোর করা
কোন জায়গায় থাকেন? জোর করে কোন জায়গায় থাকেন
জোর করে থাকি আছে মতে।
আপনি? আপনার লোকেশনটা দেবেন এখন, বুঝেছেন? আমি আপনার ওখানে আপনার লোক পাঠাচ্ছি, আমার আমার পার্সোনাল লোক পাঠাচ্ছি, আপনার সাথে ডাইরেক্ট ডাইরেক্ট যোগাযোগ করবে, ডাইরেক্ট কথাবার্তা বলবে।
আপনি যদি অ্যাকাউন্ট কথা শোনেন না রে ভাই, আপনি আমার কথা শুনবেন?
তা আপনি টাকা পয়সা দিচ্ছেন, আপনি ভালোভাবে কথা বলেন। আপনি গাঞ্জা খাইছেন, পাগল সুদা, মানে এইসব আছে, আপনার মুখের ভাষা এমন কেন?
আপনি
আপনি কি আমার সাথে পরিচিত?
আপনি বলছেন যে
আপনি কি আমার পরিচিত লোক?
আপনার অ্যাকাউন্টে টাকা দিতে টাকা যায় নাই?
বলছে কি আপনি কি আমার কোনো পরিচিত লোক?
আপনি পরিচিত লোক যাবো কেন? আমি আপনার আপনার কাউন্টের থেকে তো নাম্বার নিয়ে আপনাকে ক্যাশ করে দিলাম আপনাকে।
ওই কাওয়ানের নাম কি? ওই যে কাওয়ানের কাছে নাম্বার নিছেন, ওই না কাওয়ানের নাম কি?
কাউন্টার একশো থেকে ঢোকে ভাই, আপনি টাকা নিয়েছেন আমার থেকে, বুঝলেন না? আর আপনি আমাকে টাকা নিয়েছেন,
বলছে যে নাম্বার দিছে, আমার নম্বরটা আপনার কাছে দিছে, ওই কাওয়ানের নাম কি?
কাউন্টের নাম কালকে তো কইলাম, আমি কয়বার কওয়া লাগে এক কথা। আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে না, আবার বলছেন যে
শোনেন আমার কথা শোনেন, আপনারাও মালয়েশিয়ায় থাকেন, আমরাও মালয়েশিয়ায় থাকি, আমরা ব্যবসা বাণিজ্য করি, ঠিক আছে? আপনি কি করেন আমি জানি না, কিন্তু কোনো এমন কোনো কাজ করবেন না যাতে বাঙালি বাঙালিরা ওদের ভিতর কোনো বিশ্বাস থাকে না, বিশ্বাস যেন উঠে যায়, বুঝতে পেরেছেন?
আপনার যে অ্যাকাউন্ট আপনি বলছেন টাকা যায় না, আপনার টাকা যাইবো না কেন? আমি কোথ থেকে টাকা যায়, তার মধ্যে টাকা যায় নাই। তোমার অ্যাকাউন্টে টাকা যায় না, তুমি স্টেটমেন্ট দাও, তোমার বসের অ্যাকাউন্টে স্টেটমেন্ট দাও, টাকা ঢোকে না, সাতাশ না, এটা স্টেটমেন্ট দাও।
বলছি এখন এখন আপনার লোকেশনটা দেবেন আমার কাছে, ঠিক আছে?
বারোটা মধ্যে
এখন পাঠিয়ে দেবেন।
তোমার পাসপোর্ট নাম্বার দাও, পাসপোর্ট নাম্বার দাও, আমি আসতেছি তোমার কাছে, তোমার পাসপোর্ট দাও।
আপনি চলে আসেন, আপনি বাতুয়াটে চলে আসেন ডাইরেক্ট, বুঝছেন? বাতুয়াটে এসে আমার সাথে এই নম্বরে যোগাযোগ করেন ডাইরেক্ট।
পাঠা, তোর পাসপোর্টের ছবি পাঠা, তোর কাছে আমি এক লক্ষ টাকা দিচ্ছি না, তোর পাসপোর্টের ছবিটা পাঠা।
বলছি তোমাদের মতন ছেলে পিলে বুঝিস বাট পাড়া আমরা ভেজে খাই, কথা বুঝিস? তোমার একদম সিরে ফেল যাবো ধরে একদম। সে বাটপাড়ের এই ছবি এই দেখা যাচ্ছে ক্লিয়ার? তো এইসব বাটপার থেকে দূরে থাকবেন, এইসব আছে অরিজিনালি বাটপার, ঠিক আছে? এরা আমাদের বাঙা বাঙালি, এরা আমাদের বাঙালি, কিন্তু এরা আছে অরিজিনালি বাটপার।
Alô,
তাই ছবিটা ভালোভাবে দেখে রাখেন। কোনো সময় যদি কোনো নম্বর থেকে যদি এমন চিটার বাটপার যদি কোনো সময় ফোন দিয়ে যদি বলে যে আমার ইমার্জেন্সি কিছু টাকা ছাড়া লাগবে, টাকাগুলো ভাই আপনি থেকে ছেড়ে দেন, বা আমি কম বুঝি বা আমি ঝামেলায় হ্যানস্যান যদি কথা বলে, আপনারা ডাইরেক্ট কোনো যোগাযোগ করবেন না এইসব চিটার বাটপারদের কাছে, ঠিক আছে?
Off.
এরা অরিজিনালি প্রতারক। তো নেক্সটে আরও কি হতে চাচ্ছে ডাইরেক্টলি ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন।